ছেলে মেয়ে লালন পালনের ক্ষেত্রে যাদের ছেলে মেয়ে হয়ে গেছে তাদেরকেও বলছি, যাদের ছেলে মেয়ে হয়নি তাদেরকেও বলছি যে দোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ছেলে মেয়ে হয়ে গেছে ভাববেন না আমার ছেলে মেয়ে তো মাশাআল্লাহ হয়ে গেছে আর খুব সুস্থ, আর ব্রেনও দেখছি খুব ভালো, আর স্কুলে ভর্তি করে দিয়েছি, যারা স্কুলে ভর্তি করার লোক মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি, ইসলামিক শিক্ষায় লাগিয়ে দিয়েছি, হাফেজ হয়ে গেছে, বাস দোয়া স্টপ। না, এটি অজ্ঞতা, জেহালত। ছেলে মেয়েদের জন্য যতদিন দুনিয়ায় বেঁচে আছেন দোয়া করতে থাকেন, তাহলে ওই ছেলে মেয়েরা আপনার ইন্তেকালের পরে যতদিন তারা বেঁচে থাকবে দোয়া করতে থাকবে। দলিল কি? আরবি একটা প্রবাদ আছে, শুনে রাখেন, কোরআনে কারীমে হাদিসের দলিল আছে, যেমন কর্ম তেমন ফল। এটি প্রবাদ, বাংলার প্রবাদ হচ্ছে যেমন কর্ম তেমন ফল। কামা তাদিন তো দানো, যেমন তুমি করবে তেমন তুমি পাবে। তুমি যদি সারা জীবন ছেলে মেয়েদের জন্য দোয়া করতে থাকো যে আল্লাহ আমার ছেলে মেয়েদের সৎ করে দাও, সৎ করে দাও, সৎ করে দাও, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, তাহলে তোমার ইন্তেকালের পরে ছেলে মেয়েরাও সারা জীবন দোয়া করবে। রব কি দোয়া করবে? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর, আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমার বাবা মাকে মাফ করে দাও। জি, যেমন কর্ম আপনার হবে, ছেলে মেয়েদের জন্য দোয়া করেছেন, তেমনই ছেলে মেয়েরাও দোয়া করবে। আজকাল অধিকাংশ মানুষের ছেলে মেয়েরা দোয়া করার মতো যোগ্য হয় না। কেন? কারণ বিয়ে করেছে, ওই যে পার্থিব উদ্দেশ্য আছে বিয়ের, সম্ভোগ, ব্যাস ওই উদ্দেশ্যে। যৌবন এসেছে, সম্ভোগের প্রয়োজন, বিয়ে করেছে, আর বিয়ে করে ছেলে মেয়ে নিতে হবে, বাস একটা দুটো যা হয় এক দুটো বাস নিতে হবে ব্যাস। কিন্তু সারা জীবন সম্পর্কে সেই ভাই বোনদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি সৎ সন্তানের জন্য, নেক ছেলে মেয়েদের জন্য দোয়া করেছেন কখনো? দোয়া করে রব্বি হাবলি মিনাস সালেহিন, রব্বি হাবলি মিনাস সালেহিন। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, আল্লাহর খলিল, আল্লাহর অন্তরঙ্গ বন্ধু, তারপরে আল্লাহ পাকের কাছে দোয়া করছেন। দোয়া না করলেও তো আল্লাহ পাক তাদেরকে হয়তো দিতেন, কিন্তু না, এই আশায় বসে থাকেন যে আল্লাহর খলিল আমি, আমি কেন দোয়া করবো? দোয়া করেছেন খুব বেশি। জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর নবী, আরেক নবী, তিনিও দোয়া করছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। এই তো মুমিনদের দোয়া আল্লাহ পাক উল্লেখ করেছেন। আর জাকারিয়া আলাইহিস সালামের দোয়া রয়েছে রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়া, আল্লাহ তোমার পক্ষ থেকে তুমি আমাকে যুররিয়া তাইয়্যিবা, নেক সন্তান দান করো। শুধু সন্তান দান করো বলেনি, আল্লাহ তুমি ছেলে দাও। যেমন আজকালকার মানুষ, ছেলে দরকার, আমার মেয়ের দরকার নেই, আল্লাহ তুমি ছেলে দাও, ব্যাস ছেলে হইলেই হইল না। যুররিয়াতান তাইয়্যিবা, নেক সন্তান দাও। ইন্নাকা সামিউদ দুআ, আল্লাহ তুমি তো দোয়া শুনতে পারো, আর কেউ দোয়া শুনতে পারে না। মুমিনদের দোয়া আল্লাহ পাক সূরা ফুরকানে উল্লেখ করেছেন, ওয়াল্লাযিনা ইয়াকুলুনা, মুমিন তো তারা, আল্লাহর বান্দা, রহমানের বান্দা তো তারাই যারা বলে রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, আল্লাহ আমাদেরকে স্ত্রী দান করো। মহিলারা দোয়া করো, আল্লাহ আমাদেরকে স্বামী দান করো। আজওয়াজানা মানে দুটো হয়, স্বামী স্ত্রী। আল্লাহ আমাদেরকে স্বামী দান করো, আমাদেরকে স্ত্রী দান করো, ওয়া যুররিয়াতান, আর ছেলে মেয়ে দান করো। এমন শুধু ছেলে মেয়ে দান করো বলা হয়নি, কুররাতা আয়ুন, এমন ছেলে মেয়ে যাতে আমাদের চক্ষু শীতল হয়, নয়ন জুড়ায় আমাদের।
কুররাতা আয়ুন। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এবং আল্লাহ ভীরুদের আমাদেরকে নেতা বানিয়ে দাও, অর্থাৎ ছেলে মেয়েদেরকে আল্লাহ ভীরু বানিয়ে দাও, আর তাদের নেতা আমরা, ছেলে মেয়েদের নেতা আমরা, ইমাম আমরা। ইমামের মানুষ অনুকরণ করে, মসজিদের ইমামের অনুকরণ করে, যেমন করে নামাজ পড়ছে পড়ছেন, রুকু যাচ্ছে রুকু যাচ্ছেন, সেজদা যাচ্ছেন সেজদা যাচ্ছেন। ওই রকমই ছেলে মেয়েও দেখবেন বাবা মাকে অন্ধ অনুকরণ করে। বাবা মা ভালো কাজ করলে ভালো করে, আর মন্দ করলে মন্দ করে। বাবা মা সৎ নেক নেক কাজ ছেলে মেয়ে করার চেষ্টা করে। বাবা মা যেমন ভাবে নামাজ পড়ে নামাজ পড়ে, আর বাবা মা যদি ফিল্ম দেখে ছেলে মেয়েও তাই শিখে। বাবা মা যদি মিথ্যা কথা বলে ছেলে মেয়ে মিথ্যা কথা বলে। বাবা মা যদি ধোকা দেয়, ওয়াদা খেলাপি করে, দেখছে যে কেউ টাকা পয়সা পাবে আর বারবার চাইতে আসে, ভাই এই আগামী সপ্তাহে দিয়ে দেবো, অমুক দিনে দিয়ে, অমুক দিনে দিয়ে দেবো, বারবার করে ছেলে মেয়ে দেখতে পাচ্ছে বাবাকে, আমার বাবা তো অনেকবারই ওয়াদা খেলে বলছে দিব দিব করছে, আর দেয় না, ওই লোকটাকে বারবার ঘোরাচ্ছে, ওই শিখবে, তাই শিখবে। ইমাম, তাহলে মাতা পিতা হচ্ছে ইমাম। আল্লাহ পাক এই আয়াতে বলেছেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমাম, আল্লাহ আমাদেরকে এই মা বাবাকে নেক লোকদের আল্লাহ ভীরুদের ইমাম বানিয়ে দাও, নেতৃত্ব দান করা। দোয়া তাহলে জরুরি। যেসব ভাই বোনদের ছেলে মেয়ে হয়নি তারাও দোয়া করবেন, আর দোয়া খুব বেশি বেশি করবেন। আল্লাহ পাকের কাছে যদি আপনি আন্তরিকতার সাথে দোয়া করেন, ইখলাসের সাথে দোয়া করেন, আর বারবার প্রত্যেকটি দোয়া তিনবার করে করেন, আল্লাহ পাক অবশ্যই শুনবেন, আল্লাহ পাক অবশ্যই শুনবেন। আর দোয়া করলে লস নেই। আল্লাহ পাক যদি ভাগ্য অকাট্য ফয়সালা, প্রথম কথা আল্লাহ পাক দেবেন। এক নম্বর হচ্ছে যে যা আল্লাহর কাছে চেয়েছেন তাই আল্লাহ দেবেন, এটি হচ্ছে প্রথম দোয়ার ভালো ফল। দোয়া করেন আল্লাহ পাকের কাছে। যদি দেখা যায় যে আল্লাহ অকাট্য ফয়সালা করে দিয়েছেন, তা আল্লাহ মাহফুজ যে আপনার তকদিরের ছেলে মেয়ে নেই, তাহলে আল্লাহ পাক এই দোয়ার বিনিময়ে আল্লাহ তার মতোই অন্য ভালো কিছু দেবেন। ছেলে মেয়ে না দিল, অথবা ছেলে দিল না শুধু মেয়েই দিলেন, ওই যে ছেলে খুব চাইলেন কিন্তু ছেলে হলো না, শুধু মেয়ে হলো বা কিছুই হলো না, তাহলে আল্লাহ পাক তার মতো বা তার চাইতে ভালো কিছু দিবেন। এই দোয়া যে বারবার করে আল্লাহ পাকের দরবারে আপনি করেছেন ইখলাসের সাথে, যে আল্লাহ আমাকে নেক সন্তান দান করে, নেক সন্তান দান, নেক সন্তান না দিলে অন্য কিছু আল্লাহ পাক দিয়েছেন, যা দিয়ে আল্লাহ পাক আপনার ওই ঘাটতি পূরণ করে দেবেন, ওই ঘাটতি পূরণ করে দেবেন। আর 3 নম্বর হাদিসে কি রয়েছে, যদি দেখা যায় যে না এইরকম বেশ কিছু অন্য কিছু বিকল্প পেলাম না, তাহলে আপনার ভাগ্যে অনেক অনিষ্ট বিপদ আপদ ছিল, দুর্ঘটনা ছিল, বড় বালা মুসিবত ছিল, সেগুলিকে আল্লাহ পাক এই দোয়ার কারণে সরিয়ে দেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো বান্দা যখন দোয়া করে তো 3-এর 1 অবশ্যই আল্লাহ পাক দেন। সুতরাং ছেলে মেয়েদের ক্ষেত্রে অবশ্যই দোয়া করবেন। দোয়া করার পরেও যদি দেখা যায় যে আমার ছেলেটা সৎ হলো না, আল্লাহ এত দোয়া করলাম কিন্তু ছেলে সৎ হলো না, তাহলে আল্লাহ পাক তার বদলে আর কিছু দেবেন, অবশ্য দেবেন। আর না হলে অনেক বালা মুসিবত ছিল, সেগুলি আল্লাহ পাক আপনার থেকে সরিয়ে দিয়েছেন হয়তো। আল্লাহ পাকের প্রত্যেকটি কাজে হেকমত রয়েছে, তত্ত্ব রয়েছে, তার প্রতি আমাদের ঈমান হইতে হবে।